কি নাম আপনার?
মেঠু সিং মারমা।
আপনি তো আজকে 10,000 মিটারে ব্রোঞ্জ জিতলেন। প্রথমে তো সবার পিছনে ছিলেন, কিন্তু ব্রোঞ্জ কিভাবে পেলেন আপনি?
জি স্যার। আমি কেমন বলবো স্যার?
মানে এক পর্যায়ে মনে হচ্ছে আপনি পারবেন না, সবার লাস্টে, কিন্তু অন্যরা ছেড়ে দিয়েছে, আপনি ছাড়েননি।
জি,
ছাড়েন নাই কেন?
সবাই আমাকে সাপোর্ট করছে যে 3 নম্বরে থাকতে বলছে। সবাই তো মানে দুজন তো আউট হয়ে গেছে, পাঁচজনের মধ্যে তিনজন না চারজন মনে হয়, চারজন পাঁচজনের মধ্যে দুইজন আউট গেছে, আরও তিনজন।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রথমে হচ্ছে মানে প্রথম হচ্ছে কি বলে যে নেভিদের থেকে, তারপরে দ্বিতীয়ত হচ্ছে আর্মিদের থেকে, আর তৃতীয় হচ্ছে আমি শ্রীলামন Football একাডেমি প্লেয়ার, রাঙ্গামাটি জেলা আমার।
আর্মি। আচ্ছা আচ্ছা, তো আপনি কোনো আশাহত হন নাই না?
স্যার
আশাবাদী ছিলেন, পারবেন, পারছেন।
জি স্যার, আমি পারবো। জি স্যার।
এইটার জন্য কতদিন প্র্যাকটিস করছেন আপনি?
আমি একদিনও প্র্যাকটিস করি নাই স্যার,
সেই 10,000 মিটার দৌড়ালে কিভাবে?
আমি প্রথমবারে দৌড়াইতেছি অ্যাথলেটিক্স মাঠে। এটা
এবার কোন কোন ইভেন্টে খেলছেন আপনি? আর কোন, হ্যাঁ, আর কোনটায় খেলছেন 10,000 ছাড়া?
অ্যাথলেটিক্স 5000 খেলছি, কিন্তু আমি দুইটা দিছি আর দেই নাই। ওইটা মানে দুই চক্কর দিছি আর দেই নাই।
তো 5,000 তো,
মানে ওরা তো আগে চলে গেছে, আমি ভাবছিলাম হয়তো মানে তৃতীয় পর্যন্ত থাকবে, এই জন্য আমি আর দেই নাই, ছেড়ে দিছি। তারপরে আজকে আমার ইভেন্ট হচ্ছে 10,000 দিছি, আমি ধরে রাখছি। সরি।
কিন্তু তাহলে এখন কি আফসোস হয় না যে 5,000 মিটার থাকলে আপনি পদক পাইতেন?
জি স্যার।
আফসোস হয় একটু?
জি স্যার।
আচ্ছা, এমনি তো আপনি কি করেন, কোন পজিশনে খেলেন?
আমি Football খেলি, মেন্স তোবার ডিফেন্স।
ডিফেন্সে কোন লেভেল, কোথায় কোথায় খেলছেন আপনি?
আমি মানে জায়গার নাম যেখানে খেলছি ওখানে।
না, কোন টুর্নামেন্টে খেলছেন? জেএফএ কাপ, বঙ্গমাতা, কোনটা খেলছেন? প্রাইমারি খেলছেন? বঙ্গমাতা প্রাইমারি খেলছেন?
জি স্যার খেলছি। তারপরে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারপরে একাডেমি, তারপরে হচ্ছে এবারে অনূর্ধ্ব 14 খেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমরা চ্যাম্পিয়ন হয়েছি উপজেলায়। এখন হচ্ছে রাজশাহী যাওয়ার জন্য মানে ইয়া হয়েছি আর কি, রাজশাহীতে আমাদের আছে ম্যাচ।
আচ্ছা, তো অ্যাথলেটিক্সে আসলেন কেন হঠাৎ করে?
আমাদের স্যার নিয়ে আসছে। আমরা তো একবারও প্র্যাকটিস করি না অ্যাথলেটিক্সে, আমরা তো Football প্লেয়ার, প্রথমবার অ্যাথলেটিক্স।
ও মানে Football যে প্র্যাকটিস করে ওই ওয়ার্ম আপটাই কাজে লাগছে নাকি?
হ্যাঁ স্যার,
এখন এখন কোন দিকে যাবেন? ফুটবলে থাকবেন না অ্যাথলেটিক্সে আসবেন?
দুটোই তাই।
দুইটাই খেলবেন?
জি স্যার।
আপনার বাড়ি রাঙামাটি কোথায়?
কাউখালী
কাউখালী না? কাউখালী আর কে ফুটবলার কে আছে কাউখালী?
আমাদের স্যারই আছে,
না না, বড় ফুটবলার কে আছে জাতীয় দলে খেলে?
কাউখালী কি ঋতুপর্ণার বাড়ি না?
উমিলা দিদি, তারপরে থুয়েনু দিদি, তারপরে এবারে মামুনি চাকমা, তারপরে পূর্ণিমা মার্মা আছে রাজস্থলী থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও তাহলে তাহলে
তারপরে আমাদের একাডেমিতে খেলছিল খাগড়াছড়ি থেকে, উনি ক্রাঞ্চি মার্মা, উনিও আমাদের একাডেমি থেকে আমাদের স্যারের হাতে চলে গেছে রাঙ্গামাটিতে। তারপরে ঋতুপর্ণা আপু, তারপরে রূপনা, মনিকা, ওনারা আছে।
আপনার আব্বা কি করেন? আব্বা কি করেন?
আব্বা কিছু করে না,
কিছু করে না। আম্মু কি করেন?
আমু গৃহিণী।
গৃহিণী না? আপনার ভাই বোন কয়জন?
পাঁচ বোন এক ভাই।
আর কেউ খেলে? আর কেউ খেলে?
না স্যার, আমি একা।
একাই খেলেন না?
জি স্যার।
তো এখন খেলাধুলা কবে আসছেন?
ক্লাস 6 থেকে।
ক্লাস 6 থেকে না?
জি
গোল টোল করছেন কিছু স্টপার থেকে?
না, কিন্তু ট্রাইব্রেকার মারছি।
গোল করছেন?
জি স্যার, মানে জেলা পর্যায়ে না, বিভাগে বিভাগে নাকি জেলায় পর্যায়ে মানে সবার লাস্টে আমি গোল দিছি, চ্যাম্পিয়ন করে দিছি ওদেরকে, বাংলাদেশ চ্যাম্পিয়ন।
তাই নাকি?
জি স্যার।
হ্যাঁ, আপনি তো মেসি হয়ে গেলেন তাই না? আচ্ছা, এখন আপনার মানে এই যে খুব কষ্ট করে একটা ইভেন্ট পার্টিসিপেট করলেন, এখন আপনার টার্গেটটা কি?
আমার টার্গেটটা যদি কোনোভাবে আমাকে একটা চাকরি দেওয়া যায় তাহলে আমি মানে কি বলবো,
আচ্ছা, চাকরি ইনশাল্লাহ আপনার হবে। তা আপনাদের সংসার চলে কিভাবে?
আমাদের সংসার কোনো মতে চলে। আমার দুজন আপু মানে চিটাগংয়ে চাকরি করে আর কি, জব করে গার্মেন্টসে।
কি চাকরি করেন ওনারা? গার্মেন্টস না?
জি জি।
ওভাবে চলে না? এলাকায় কি ইয়া চাষ করেন, জুম চাষ করেন আপনি?
না, আমরা কিছু করি না, আগে মানে করতাম, এখন আর করি না।
কি কি চাষ করছেন জুমে?
আমি তো কাজ করি না।
করেন নাই না?
না।
আচ্ছা, ঠিক আছে। তো এখন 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 আপনার টার্গেট হলো Football ও খেলবেন এবং দুইটাতে জাতীয় দলে খেলতে চান, দুইটাতে জাতীয় দলে খেলতে চান?
জি, অ্যাথলেটিক্সও খেলবো। জি স্যার।
Yes, okay, thank you.
জি sir.